এই কাফেরের বাচ্চা নাস্তিকের বক্তব্যটা শুনুন।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালু মা খালাকুল্লাহে এশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালু মা খালাকুল্লাহে মে নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালু মা খালাকুল্লাহে আরশ, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালু মা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়।
শুনলেন তো এই নাস্তিকের বাচ্চা কাফেরের বাচ্চার বক্তব্যটা। সে নাকি আল্লাহ রাব্বুল আলামিনের কথাবার্তার কোনো আগাগোড়া পায় না। কথাটা কিন্তু সে অশ্লীলভাবে বলছে, আল্লাহকে গালি দিয়ে বলছে। এটা কিন্তু আল্লাহকে কটূক্তি করার চাইতেও আরো জঘন্যতম ভাষা সে আল্লাহ পাকের শানে ব্যবহার করছে। এই জাতীয় বাউল যেগুলো আছে, এগুলো এগুলোর সন্তান প্রত্যেকটাকে, শয়তানগুলোকে, ইবলিসগুলোকে, এই খান্নাসগুলোকে থানায় ধরে নিয়ে ইচ্ছা মতে ডিম থেরাপি দেওয়া দরকার। আর এগুলোকে সর্বোচ্চ ফাঁসির দাবি আমরা মুসলমান, ইসলাম ধর্মে বিশ্বাসী, আল্লাহ এবং রসুলে বিশ্বাসী, কোরআন বিশ্বাসী, পরকাল বিশ্বাসী, আমাদের পক্ষ থেকে সর্বোচ্চ দাবি এই নাস্তিকের বাচ্চা কাফেরের বাচ্চাগুলোকে সর্বোচ্চ শাস্তি, মৃত্যুদণ্ডে দণ্ডিত করে তাদেরকে চির বিদায় করে দেওয়া হোক। কে কে রাজি আছেন ভিডিওটি শেয়ার করে আপনার মতামতটা জানিয়ে যাবেন ইনশাআল্লাহ।